এই তিন ডিগ্রি একটা অ্যালকাইল হ্যালাইড, ঠিক আছে? তো এখানে কি হবে? কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে। কেন কার্বোক্যাটায়ন সৃষ্টি হবে? এখানে যে কার্বন এবং হ্যালোজেনের মধ্যে তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য হ্যালোজেনের বেশি, তাহলে কি করে বন্ধন ইলেকট্রন এই হ্যালোজেন পরমাণুটা নিয়ে নেবে এবং এখানে এটা নেগেটিভ চার্জ সংযোজিত হবে এবং এখানে পজিটিভ ইলেকট্রন জোড় হারিয়ে কার্বন পজিটিভ চার্জগ্রস্ত হবে। সেটা আমরা কিভাবে লিখবো দেখো, এখানে এই যে আর, এখানে তিনটা আর থাকবে এবং এখানে প্লাস চার্জ, প্লাস চার্জ কেন হলো সেটা তো আমি বললাম, এবং এখানে যে হ্যালোজেনটা সেটা নেগেটিভ চার্জগ্রস্ত হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো, এখানে কি করলো, কার্বোক্যাটায়ন তৈরি হলো, এখান থেকে কার্বোক্যাটায়ন তৈরি হলো স্টেপ ওয়ানে। এবং এখানে একটা বিষয় খেয়াল রাখো, এই যে কার্বোক্যাটায়নটা, এই কার্বোক্যাটায়নে কি করবে, নিউক্লিওফাইল গিয়ে অ্যাটাক করবে। নিউক্লিওফাইল কি? যারা ইলেকট্রন রিচ, যাদের অনেক ইলেকট্রন আছে, এবং নিউক্লিওফাইল সেই জায়গাতে গিয়ে অ্যাটাক।